এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, খাজা মঈনুদ্দিন চিশতি সানজার রহমাতুল্লাহ আলাইহি বাবাজি এই জয়পাল জাদুঘরকে বলে, এই জয়পাল জাদুঘর, তুমি কার আশাতে আমাকে মারতে এসেছো? জয়পাল জাদুঘর বলছে, হুজুর বেয়াদবি মাফ করে দিন, আমি পৃথ্বী রাজার কথাতে আপনাকে মারতে এসেছিলাম, কিন্তু আপনার এতটাই পাওয়ার, এতটাই পাওয়ার, আমি জয়পাল জাদুঘর নিজেই হেরে গেলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, খাজা মঈনুদ্দিন বলতেছে, বলো গো জয়পাল জাদুঘর, তাহলে তুমি আমার কাছে যখন হেরে গেছো তাহলে তোমাকে কি করা উত্তম আছে বলো? জয়পাল জাদুঘর বলছে, হুজুর আপনি আমাকে কলমা পড়ে মুসলমান বানিয়ে নিন, আমার নাম রেখে দিন আব্দুল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। জয়পাল জাদুঘরকে বলে, বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি জয়পাল জাদুঘর কলমা পড়ে মুসলমান হয়ে গেল, তার নাম রাখলো আদর করে আব্দুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা যে মুসলমান, এই জয়পাল জাদুঘর কলমা পড়ে বাবা পৃথ্বী রাজার কাছে যায়। পৃথ্বী রাজা বলতেছে, এই জয়পাল জাদুঘর, তাহলে কি তুমি খাজা মঈনুদ্দিনকে শেষ করতে পেরেছো নাকি? বাবা যে পৃথ্বী রাজা যখন এক কথা বললো জয়পাল জাদুঘরকে, বলে এই পৃথ্বী রাজা, আজ থেকে আমি জয়পাল জাদুঘর নয়, জয়তী জাদুঘর নয়, আমি হলাম খাজা মঈনুদ্দিনের গোলাম। খাজা মঈনুদ্দিনের গোলাম, আমি তিনার কাছে কলমা পড়ে মুসলমান হয়ে গেছি। আমার নাম আজ থেকে জয়পাল জাদুঘর নয়, আজ থেকে আমার নাম হলো আব্দুল্লাহ। জোরে সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরা, পৃথ্বী রাজা আমার খাজা মঈনুদ্দিনকে অনেকবার মারার চেষ্টা করেছিল। বাবাজি চলুন আগে যাই। একদিন আমার খাজা মঈনুদ্দিন বাবা কোথায় যেন সফর করতে যাবে, পৃথ্বী রাজার জমিনে গিয়ে আমার খাজা মঈনুদ্দিন 40 জন মুরিদকে নিয়ে আরাম করতেছে। বাবা তাম্বু খাটিয়ে দিয়েছে, কিন্তু পৃথ্বী রাজার লোকেরা ওই জায়গাতে বাবা উট বাঁধে। বেরাদার ইসলাম সোনা মানিকেরাও, আমার খাজা মঈনুদ্দিন 40টা মুরিদকে নিয়ে আপনার বসে আছে। এদিকে আপনার পৃথ্বী রাজার লোকেরা বলছে, খাজা মঈনুদ্দিন আপনাকে জায়গা থেকে উঠে চলে যেতে হবে, এখানে পৃথ্বী রাজার হুকুম, এই জায়গাতে কোনো কেউ বসতে পারে না, এটা হলো উট বাঁধার জায়গা, উট বসার জায়গা, এখানে আপনার জায়গা নয়, জায়গা নয়। আমার খাজা মঈনুদ্দিন তিনি বলেছিলেন, বলো গো পৃথ্বী রাজার লোকেরাও, আমরা কিছুক্ষণ আরাম করে তোমাদের জায়গা ছেড়ে আমরা চলে যাব। তখন তারা বলেছিল, বলে না, এক মিনিটের জন্য আপনাকে এই জায়গাতে রাখা হবে না। বাবা যে মুসলমান ভাইরাও, ওই জায়গাতে অনেকগুলো উট বাঁধা ছিল। আমার খাজা মঈনুদ্দিন এক কথা বললো, হে পৃথ্বী রাজার লোকেরা যাও, পৃথ্বী রাজার লোকেরা যাও, আমি একটা অনুমতি দিয়ে দিলাম, এ উট জীবনেও মাটি থেকে উঠবে না।
মাটি থেকে উঠবে না। খাজা মইনুদ্দিন 40টা মুরিদকে নিয়ে বাবা চলে গেল। চলে যাওয়ার পরে এদিকে পৃথ্বীরাজার লোকেরা উটগুলোকে লাঠিতে হুড়াচ্ছে, বাবা যে উঠে না, এত মার মারতেছে উটগুলোকে, কিন্তু বাবাজি জীবনে ওঠে না, জীবনে ওঠে না। পৃথ্বীরাজার লোকেরা পৃথ্বীরাজার কাছে গিয়ে বলতেছে, বলো গো পৃথ্বীরাজা, তবে শুনে নাও, শুনে নাও, শুনে নাও, আমরা উটকে এত মার মারলাম, তারা জমিন থেকে এক পা উঠে দাঁড়ায় না। বলে তাই নাকি? বলে হাও। বলো গো তাহলে তোমরা কারোর সঙ্গে বেয়াদবি করেছো? বলে হ্যাঁ, ওই যে ফকির বাবা আজকে ওই জায়গাতে বসেছিল, আমরা তাদেরকে তাড়া দিয়েছি। তিনি যখন ওই জায়গা থেকে বিদায় নিয়েছিল, তখন তিনি বলল, তোমাদের উট একটাও জমিন থেকে উঠবে না। তখন পৃথ্বী রাজা বলতেছে, 1000। পৃথ্বী রাজা বলতেছে, গো আমার সেনাবাহিনীরা, তোমরা এক কাজ করো, তাড়াতাড়ি করছে খাজা বাবার কাছে ক্ষমা চাইছো, যতক্ষণ ক্ষমা না চাইবে ততক্ষণ জমিন থেকে উট উঠে দাঁড়াবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ও বাবারা সোনা মানিকেরও, চলুন বাবা যে আগে যা রে বাবা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার বান্দা বান্দিরা, সত্যিকারে ওলি যদি চিনতে হয় আমার খাজা মঈনুদ্দিনকে চেনো। সত্যিকারে ওলি যদি চিনতে হয় আমার গাউসুল আজমকে চিনো। জি, ইনারাই ছিলেন আল্লাহর ওলি। এখনো দুনিয়াতে আল্লাহর ওলি আছে বলে দুনিয়া ঠিক আছে। বাবা যে মুসলমান সোনা মানিকেরা, একবার ধরে আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। শোনো খাজা আজমিরে হিন্দুস্তানের ইসলাম জারি। জোরে বলুন সুবহানাল্লাহ বলেন না, আস্তে করে বললে হবে, জোর আবার চিল্লে বলতে হবে সুবহানাল্লাহ, ঠিক কিনা? শোনো খাজা আজমিরি হিন্দুস্তানের ইসলাম জারি। শোনো খাজা আজমিরি হিন্দুস্তানের ইসলাম জারি। তুমি খাজা না এলে অন্ধকারে ডুবিত সবই। জোরে বলুন, তুমি খাজা না এলে অন্ধকারে ডুবিত সবই, শোন খাজা আজমিরে হিন্দুস্তানের ইসলাম জারি, শোন খাজা আজমিরে হিন্দুস্তানের ইসলাম জারি। শরবত সাথে বিষ মিশিয়ে খাজা বাবার কাছে পাঠিয়ে দিলেন, শরবত সাথে বিষ মিশিয়ে খাজা বাবার কাছে পাঠিয়ে দিলেন। খাজা বাবা যখন পান করিল, পিতি রাজা ছোটে এলো। জোরে বলুন। খাজা বাবা যখন পান করিল, পিতি রাজা ছোটে এলো। শোন খাজা আজমিরি হিন্দুস্তানের ইসলাম জারে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, এদিকে বাবাজি পিতৃ রাজার লোকেরাও আমার খাজা মঈনুদ্দিনের কাছে গেছেন। বলে হুজুর গো, আপনার কাছে বেয়াদবি হয়ে গেছে, হুজুর গো আপনি একটু তাড়াতাড়ি চলুন না, আপনি যে কথা বলে এসেছেন উটগুলো জমিন থেকে একটা পা উঠতে যায় না। বলে তাই নাকি? বললে হাও। আমার খাজা মইনুদ্দিন বলছে, পিতৃ রাজার লোকেরা, আল্লাহর ওলিদের সঙ্গে তোমরা লাগতে যেও না, আল্লাহর ওলিরা সব সময় জীবিত থাকে, আল্লাহর ওলি যেটাই বলে দেয় সেটাই হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা যে মুসলমান ভাইরাও, আমার খাজা মঈনুদ্দিন বলতে এ পিতৃ রাজার লোকেরা, তোমরা এক কাজ করো, যাও যাও, তোমাদের উটগুলো জমিন থেকে উঠে দাঁড়িয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যাও গিয়ে দেখো গা, তোমাদের উটগুলো উঠে দাঁড়িয়ে গেছে। এসে দেখতেছো বাবা উট সব উঠে উঠে দাঁড়িয়ে আছে। জোরে বলো। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানে কিরাম, পৃথ্বীরাজ আবার প্ল্যান করলো, যদি খাজা মঈনুদ্দিনকে যদি ভারত থেকে তাড়াতে না পারি, আমার জমি জায়গা ধন দৌলত সব বিচূর্ণ হয়ে যাবে, সব বেকার হয়ে যাবে। এই খাজা মঈনুদ্দিনকে যদি আমি না মারতে পারি। বাবা যে মুসলমান ভাইয়েরাও, এই সোনা মানিকেরাও, পৃথ্বীরাজা আবার তার লোকদেরকে বলা হলো, তোমরা এক কাজ করে দাও, আপনার কিনা আনা সাগর রয়েছে, ওই আনা সাগরের পানিগুলো সবার জন্য বন্ধ করে যাও, খাস করে খাজা মঈনুদ্দিনকে দেবে না, খাজা মঈনুদ্দিনকে দেবে না, যদি উনাকে দিয়ে দাও সব কিছুই বেকার হয়ে যাবে। বাবাজি মুসলমান পৃথ্বী রাজা আনা সাগরটাকে আপনার ঘেরাও করে দিয়েছে। ঘেরাও করে দেওয়ার পরে আমার খাজা মঈনুদ্দিন একটা মুরিদকে বলতেছে, এ মুরিদ যাও আনা সাগর থেকে এক লোটা পানি নিয়ে এসো, আমি উজু বানাবো, উজু বানাবো। বাবাজি মুরিদটাই এক পা দুপা করে বাবাজি আনা সাগরের কাছে গেছে। পৃথ্বী রাজার লোকেরা বলতেছে, বলে পানি দাও হবে না, পানি দেওয়া হবে না। বাবাজি খাজা মঈনুদ্দিনের মুরিদ এক পা দুপা করে খাজা বাবার কাছে এসে বলতেছে, বলো গো হুজুর, পৃথ্বী রাজার লোকেরা আপনাকে উজু বানাবার জন্য এক লোটাও পানি দিল না। বাবাজি মুসলমান ভাইয়েরা, এ সোনা মানিকেরা, আমার খাজা মঈনুদ্দিন বলতেছে, এ মুরিদ যাও যাও, শুধু আমাকে এক লোটা পানি দিয়ে দেবে, আজীবনেও পানি নেব না। জোরে বলুন সুবহানাল্লাহ। জীবনেও পানি নেব না। খাজা মঈনুদ্দিনের মুরিদ এক পা দু পাকে আপনার বলতেছে, ওগো পৃথ্বী রাজা লোকেরাও আমার খাজা মঈনুদ্দিনকে এক লোটা পানি দিয়ে দিন, আর জীবনও আমরা আনা সাগর থেকে পানি নেব না। পৃথ্বী রাজার লোকেরা ভাবলো এক লোটা পানি কতক্ষণ যাবে, তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আমার খাজা মঈনুদ্দিনের লোটা যখন আনা সাগরে দিয়ে দিয়েছে, আল্লাহর কি কুদরত, আনা সাগরের সমস্ত পানি বাবা লোটার ভিতরে আটিয়ে নিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত। এই বাবাজি মুসলমান ভাইরা, আনা সাগরের পানি আপনার শুকিয়ে বাবা আপনার চমর হয়ে গেছে। এদিকে বেরাদর ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, আপনার কিনা আজমিরেতে বাবাদের সমস্ত মানুষ পানির জন্য ছটফট ছটফট করতেছে। সমস্ত মানুষের বাবা পিটি রাজার কাছে গেছে। যাওয়ার পরে বলছে, হুজুর আনা সাগরের পানি কেন শুকায়া গেল, কিসের জন্য শুকায়া গেল বলুন না, বলুন না। পিটি রাজা বোঝা গেছে খাজা মঈনুদ্দিনকে এক লোটা পানি দিয়েছি, খাজা মঈনুদ্দিন আনা সাগরের সমস্ত পানিগুলো তার লোটাতে আটায়া নিয়েছে। বাবাজি মুসলমান ভাইরা, পিতৃ রাজা খাজা মঈনুদ্দিনের কাছে এসে বলতেছে, বলো গো খাজা মঈনুদ্দিন, এ খাজা মঈনুদ্দিন, আপনার সঙ্গে আমরা বড় বেয়াদবি করে দিয়েছি, আপনি একটু বলুন না, আল্লাহর কাছে দোয়া করে দিন, আনা সাগরে পানি যেন আবার লোড হয়ে যায়, আমরা ভুল করেছি, আমাদেরকে ক্ষমা করে দিন। আমার খাজা মঈনুদ্দিন বলতেছে, বলে পিতৃদাদার লোকেরাও, এই জমিন হলো আল্লাহর, এই নদী হলো আল্লাহর, পানি হলো আল্লাহর, দুনিয়া হলো আল্লাহর সৃষ্টি, জগতের মালিক হলো আল্লাহ। তুমি দুনিয়ার কে? তুমি তো এক ঘন্টার জন্য দুনিয়াতে এসেছো, আর তুমি বলতেছো আনা সাগরে পানি আমার। তোমার পানি নয়, পানি হলো একমাত্র আল্লাহর। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার খাজা মঈনুদ্দিন চিশতি সান্দার রহমাতুল্লাহ আলাইহি বাবাজি তিনার মুরিদকে বলে, ওগো মুরিদ যাও, লোটার পানিটা আনা সাগরে ঢেলে দাও। আল্লাহর কি কুদরত, আবার যখন এক লোটা পানি ঢেলে দিলেন, আবার পানিতে বাবা পরিপূর্ণ হয়ে গেল। জোরে কর সুবহানাল্লাহ। এর নাম হচ্ছে খাজা মঈনুদ্দিন। জোরে বলেন নাকি গো? এই খাজা বাবার মাজারে গেছেন? গেছে কে কে হাত তোলেন তো দেখি। খাজা বাবার মাজারে কে কে গেছে দেখ হাত তোলেন। জানে? সুবহানাল্লাহ। खाजा जिसको बुलाते हैं वो भी अजमेर जाते हैं, खाजा जिसको बुलाते नहीं अजमेर जाते नहीं। ठीक हो बाबाजी? हाँ, চাদর মাথা ভরে দেয়। হ্যাঁ, এই খ্যাপা কোথায়? তোমরা গেছো ঠিক আছে, আল্লাহর ওলির মাজার বাবা যে মুসলমান সোনা মানিকেরা কিছু কিছু জায়গাতে এ আল্লাহর ওলির মাজারে গিয়েও ভুল কাজ করছে কিছু মানুষ। তাই বলে আল্লাহর ওলিদেরকে আমরা খারাপ চোখে দেখতে পারি না। কি মানুষ যদি এখন ভুল করে সেটাতে আল্লাহর ওলি দোষ নয়। এখন মানুষ যদি আল্লাহর ওলির মাজারে যেতে গাঁজা টানে তা আল্লাহর ওলি দোষ কি গো? মানুষের দোষ। এখন আল্লাহর ওলির মাজারে গিয়ে এখন কিছু মানুষ বলছে যে চাদরে চুমা দিলে পরে নাকি আল্লাহর ওলির মাজার সেজদা হলো। ওই বোকার বেটা বোকা, সেজদা কাকে বলে তাই জানে না। সেজদা করতে গেলে পরে কমসে কম আমাকে 8টা শর্ত করতে হবে। নাকি বলছে শুধু আপনার মাথা ঝুঁকালে সেজদা হয় না? হয়। এই কথা বলেন না কেন? মাথা ঝুঁকালে সেজদা হয়? আপনার পকেট থেকে 1 টাকা পড়ে গেছে, আপনি তুলবেন কেমন করে? কি করে তুলবেন? মাজা কুড়ি করতে হবে। হ্যাঁ, তাহলে কি সেটা সেজদা হয়ে গেল? আপনি মাঠে ধান লাগাতে যান, বসে বসে ধান লাগান না পিঠটাকে কুচা করে লাগান? এটা তো সেজদা হয়ে গেল। সেজদা করার জন্য অনেক রকমের শর্ত আছে, সে শর্ত যদি না থাকে তো সেজদা হয় না।
নাকি? তাকে কিবলামুখী হতে হবে, উজু বানাতে হবে, নিয়াত করতে হবে, তাকবীর তাহরিমা করতে হবে, অনেক কিছু করতে হবে। তো বাবা যে মুসলমান, শুধু আল্লাহর ওলির মাজারে চাদর চুমা দিতে গিয়ে মাজা কুকড়ি হলে পরে এটা যে চুম আপনার কিনা আল্লাহর ওলির মাজারে সেজদা দেওয়া হয়, এটা তা নয়। বাবা যে মুসলমান, অনেক মুসলমান ধারণা করে প্রত্যেকটা মুসলমান আল্লাহর ওলির মাজারে গিয়ে চায়, কিন্তু না, আমরা সুন্নিরা কখনো আল্লাহর ওলির মাজারে গিয়ে চাই না, আল্লাহর ওলির ওসিলা দিয়ে আল্লাহর কাছে আমরা চাই। কার কাছে? আল্লাহর ওলির ওসিলা দিয়ে আল্লাহর কাছে আমরা চাই। তাই বলে আমরা বলি না যে খাজা মঈনুদ্দিন আমাকে টাকা দেন, আমাকে জমি দেন, আমাকে মালিক বানিয়ে দেন। খাজা মঈনুদ্দিনকে বলি না, তিনার ওসিলা দিয়ে আমরা আল্লাহর কাছে চেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবারা আমার সোনা মানিকেরও, এ বাবাজি চলুন আগিয়ে চলুন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে যোগ আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি ওলিকে চিনে নাও নবীকে পেয়ে যাবে, আর নবীকে পেয়ে গেলে আল্লাহকে পাওয়া যাবে। আল্লাহকে যদি পেয়ে যায় তুমি জান্নাতি লাভ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা যে মুসলমান ভাইরাও, আমার খাজা মঈনুদ্দিন চিশতি সানজার রহমাতুল্লাহ আলাইহি তিনি বাবা যে আপনার কি করলেন, এ মরিচ যাও আনাসা করে লোটার পানিটা ঢেলে দাও। যেমন আপনার ঢেলে দিলেন বাবা, আনা সাগরের পানি আবার পরিপূর্ণতা লোড হয়ে গেল। বেরাদ ইসলাম এর নাম হলো আল্লাহর ওলি। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বাবা যে মুসলমান ভাইরা, আমার খাজা মঈনুদ্দিন এক জায়গাতে জ্বলন্ত আগুন জ্বলতে বাবা একজন বাচ্চা ছেলেকে নিয়ে জ্বলন্ত আগুনে ঢুকে যায়, আবার কিছুক্ষণ পরে বাড়ি আসে, চুল পরিমাণের ক্ষতি হয় না। এরই নাম আল্লাহর ওলি। এর নাম কি? আল্লাহর ওলি। বাবাজি মুসলমান বাইরে চলুন, আমার খাজা মঈনুদ্দিন চিশতি সানজার রহমাতুল্লাহ আলাইহি বিরাদর ইসলাম তিনি একটা রাস্তা দিয়ে চলে যাচ্ছেন। যেতে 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 বাবা একজন ইহুদি আপনার বেধর্মী একজন বাবাজি আপনার কিনা মূর্তির পূজা করতেছে। মূর্তির পূজা যখন করতে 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 বাবা আমার খাজা মঈনুদ্দিন বলছে, বলে ভাই তুমি গরুর মূর্তির পূজা কত বছর ধরে করতেছো? বলে এক নয় দুই নয় 100 বছর ধরে এই গরুর মূর্তির পূজা করতেছি। বলে তাই নাকি? বলল হ্যাঁ। তাহলে একটা কাজ করো, তুমি যখন গরুর মূর্তির পূজা 100 বছর ধরে করছো, তাহলে এই গরুটাকে বলো তো যে গরু তুমি দুধ দাও, দিবে? এই ইহুদিটা বলছে, বেধর্মীটা বলছে, যা কাজ করে এই গরুর মূর্তিকে কোনদিন পূজা আপনার দুধ দেয়? আমার খাজা মঈনুদ্দিন বলছে হ্যাঁ দুধ দিবে। জোরে বলেন।
ইনি বলছে দুধ দেয় না, আমার খাজা মঈনুদ্দিন বলছে দুধ দেয়। জীবিত জিন্দা গরু যেগুলা অরিজিনাল গরু সেগুলা দুধ দিবে, কিন্তু গরুর মূর্তি তো দুধ দিবে না, দেবে? কিন্তু বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, এই বেধর্মীটা বলতেছে, বলে গো খাজা মঈনুদ্দিন, আমি তো জীবনও শুনি নাও, আমি গরুর মূর্তি পূজা করেছি 100 বছর ঠিক, কিন্তু আমি জীবনও দুধ বের করতে পারবো না। আমার খাজা মঈনুদ্দিন চিশতি সন্ধ্যা রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, বলে গো বেধর্মী, তবে শুনে নাও শুনে নাও, তুমি যদি দুধ বের করতে না পারো, কেন তুমি মূর্তিটার 100 বছর ধরে পূজা করেছো? দাও মূর্তির গরুটা আমার কাছে দাও, আমি দুধ বের করব। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার খাজা মঈনুদ্দিনের কাছে গরুর মূর্তির পূজাটা দিলেন। তারপরে বাবাজি মুসলমান ভাইয়েরাও, আমার সোনা মানিকেরা, খাজা মঈনুদ্দিন বলতেছে, খাজা মঈনুদ্দিন বলে, এ মূর্তি দুধ দিতে লাগো, যেমনই বলা গরুর মূর্তির পূজা আপনার কিনা গরুর মূর্তি আপনার কিনা দুধ দিতে লেগেছে বাবা। এদিকে বাবা দিয়ে ইহুদিটা আপনার কিনা কি করেছে বাবা, আপনার দেখে অবাক হয়ে গেল। একটা গরুর মূর্তির পূজা যদি দুধ দিতে পারে তাহলে আমি কেন দিতে পারবো না? এই খাজা মঈনুদ্দিন এবার আমাকে দেন, আমিও দুধ বের করব। আমার খাজা মঈনুদ্দিন বলে ঠিক আছে নাও। তখন বাবা ইহুদিটা বলতেছে, এ মূর্তি আমি তোর 100 বছর ধরে পূজা করলাম, তুই আমাকে চিনলি না, খাজা মঈনুদ্দিনকে কিভাবে চিনলি? এ গরু মূর্তি দুধ দিতে লাগ, দুধ দিতে লাগ। বাবা যে মুসলমান দুধ দিতে পারে না। খাজা মঈনুদ্দিন বলে আমার কাছে গরুটা দাও। বাবা যাবা দিয়েছে, এ মূর্তি দুধ দিতে লাগ। বাবাজি অটোমেটিক দুধ দিতে লেগেছে। এরই নাম আল্লাহর ওলি। খাজা মঈনুদ্দিন বলে দুধ দাও তো দুধ দেয়, কিন্তু ইহুদিটা বলে যে দুধ দাও তো দেয় না। এদিকে খাজা মঈনুদ্দিন বলতে বলে ইহুদি, তুমি যার 100 বছর ধরে পূজা করতে যাও, তোমার মূর্তির গরু যদি কথা না শুনে, যে কথা শুনবে তা তুমি ইবাদত করো। এই ইহুদি সবাই শুনে নাও শুনে নাও, একমাত্র আল্লাহ ছাড়া দুনিয়াতে কেউ নাই, কেউ নাই। আল্লাহ এবং নবী, আল্লাহর ওলি ছাড়া দুনিয়াতে কিছু নাই। বাবা যে মুসলমান ভাইরাও, আমার খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জার রহমাতুল্লাহ আলাইহি তিনি বলতে চায়, বলে ইহুদি, এই গরুর মূর্তির পূজা বেকার বেকার বেকার, তুমি একমাত্র আল্লাহর ইবাদত করো, তুমি পাওয়ারওয়ালা হয়ে যাবা। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই ইহুদিটার সঙ্গে সঙ্গে বাবা কলমা পড়ে মুসলমান হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। তাইলে বাবা যে মুসলমান ভাইরা, এই সোনা মানিকেরও, এই খাজা মঈনুদ্দিন চিশতি সানজার তিনি বাবা যে ভারতবর্ষতে না আসলে পরে আমরা মুসলমান চিনতে পারতাম না, আমাদের মাথায় টুপি আসতো না, আমরা কোরআন কি জেনে বুঝতে পারতাম না, হাদিস কি জেনে বুঝতে পারতাম না। খাজা মঈনুদ্দিন ভারতে আসলেন, কোরআন কি জিনিস জানতে পারলাম, মাথায় পাগড়ি কি জিনিস জানতে পারলাম, মুখে দাড়ি কি জিনিস জানতে পারলাম। বাবা যে মুসলমান খাজা মইনুদ্দিন ভারতে যদি না আসতেন আমরা মুসলমান হতে পারতাম না। কি গো জি, এই খাজা মঈনুদ্দিন ভারতে না আসলে পরে মুসলমান কি জিনিস আমরা এখনো চিনতে পারতাম না। আর এই খাজা বাবা ভারতবর্ষতে এসে মুসলমান কি জিনিস, কোরআন কি জিনিস, হাদিস কি জিনিস, ইজমা কি জিনিস, কিয়াস কি জিনিস আমরা সব বুঝে গেছি। জোরে বল। আর এই দু পাতা চার পাতা পড়ে বলছে আল্লাহর ওলিকে মানা যাবে না। ওরে বাবারে বাবা যে মুসলমান শোনা মানে কেনা, আল্লাহর ওলিদের বাবাজি মোহাব্বত করবেন, ভালোবাসবেন, জোরে বলেন। বাবাজি আমার আব্দুল কাদের জিলানী ও গিলা রহমাতুল্লাহ আলাই, তিনি ছোট বছর 8 বছর বয়সে তিনি বাবাজি একটা বাজার দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন, তো খুব খিদা লেগেছে। তো একটা দোকানদার সামনে উঠেছে, উঠার পরে বলছে, এই দোকানদার আমাকে খিদা লেগেছে, খেতে দিবেন? আপনার দোকানে বিরিয়ানি আছে, পোলাও আছে, ডিম ভাজা আছে। তো দোকানদার বলছে, এই আব্দুল কাদের জিলানী পয়সা আছে তো? আব্দুল কাদের জিলানী বলতেছে, আমার কাছে পয়সা নাই। পয়সা যখন নাই তোমার খাবারও নাই। এদিকে আমার আব্দুল কাদের জিলানী বলছে, বলে দোকানদার ভাই আমাকে খুব খিদা লাগেছে, খেতে দেবে না? বলে না, পয়সা না তো খাবারও নাই। আমার আব্দুল কাদের জিলানী বলছেন, বলে শোনেন তাহলে আমি এই ভাজা ডিম থেকে মুরগির বাচ্চা তৈরি করব, এবার খেতে দেবে? দোকানদার বলছে, আচ্ছা বাবা, ভাজা ডিম থেকে মুরগির বাচ্চা এই কখনো হয়? বাবা যে মুসলমান। দোকানদার বলতেছে, বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলান রহমাতুল্লাহ আলাইহি বাবাজি বলতেছে, দোকানদার, এ দোকানদার তুমি এক কাজ করো, তুমি যদি ভাজা ডিম থেকে মুরগির বাচ্চা যদি তৈরি করতে পারো, আমি দোকানদার তোমার জন্য দোকানের খাবার ফ্রি করে দেব। জোর কোন সুবহানাল্লাহ। আমার কিনা আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি আপনার ডিম ভাজা টাকা নিয়েছে, নেওয়ার পরে বাবাজি আপনার কি নাও আমার আব্দুল কাদের জিলানী বলতেছে, কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে, আল্লাহর হুকুমে বাবাজি মুসলমান ভাজা ডিম থেকে মুরগির বাচ্চা তৈরি হয়ে যা। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবারা আমার মা বোনেরাও, ও আমার সোনা মানিকেরাও, আল্লাহর ওলি যিনি হবেন বাবাজি তারাই হবে নেক বান্দা। জোরে বলুন সুবহানাল্লাহ। একবার দূর বলুন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু।